Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানে রূপার সাথে। তা আজকের একটা শীতের সকালে আমরা বেরিয়েছি হচ্ছে, যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে Bear Valley. ওখানে হচ্ছে প্রচুর স্নো হয়। আমরা যে জায়গাটা থাকি ঠান্ডা পড়ে, কিন্তু স্নো হয় না। তো ওখানে প্রচুর কালকে স্নোফল হয়েছে। আজকে আমরা যাচ্ছি। বাচ্চারা অনেকদিন ধরে বলছিল স্নোতে খেলবে, তাই ওখানে প্রচুর স্নো রাইডস আছে, খেলতে পারবে, একটু এনজয়ও করবে। তাই চলো সাথে থেকেও তোমাদেরকেও দেখাবো। আরো অনেক কিছু আছে এক্সপ্লোর করা, দেখি কতটা কি করা যায়।
এই যে ম্যাপে দেখাচ্ছে প্রায় 2.5 ঘন্টার মতো রাস্তা। তা লেক তাহুর থেকে অনেকটাই কাছে, লেক তাহু যেতে প্রায় 3.5 ঘন্টা সময় লাগে। তা এরকম বাড়ির কাছাকাছি একটা এত ভালো জায়গা যেখানে স্নো হচ্ছে, কার না যেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে। এখনও পর্যন্ত বেশ রোদ আছে দেখতে পাচ্ছি, তবে জানি না আর কিছুক্ষণ পর কি হবে। তার কারণ কালকে এখানে তো বেশ ভালোই স্নোফল হয়েছে। আমরা যখন ওয়েদারটা দেখি তো রাস্তাঘাট আশা করি তো পরিষ্কার সবসময়ই করে যে স্নো ট্রাকগুলো। আর বাইরে এখন টেম্পারেচারটা অনেকটাই কম, আর এই যে বরফও শুরু হয়ে গেছে, রাস্তার দুধারে দেখো বরফ পড়ে আছে। আর এমনিতেই তো আমরা যেখানে থাকি সেখানকার তুলনায় এখানে টেম্পারেচারটা এখন অনেকটাই কম, আগে মনে হয় আরও অনেকটা কম পাবো।
আমরা এখন Bear Valley থেকে প্রায় 20-30 মাইল দূরে আছি। তো সেখানেই এখন থেকে পুরো বরফ স্টার্ট হয়ে গেছে। তো রাস্তার দুধারে দেখছি পুরো সাদা বরফ, বাড়িগুলো যেগুলো আছে সেগুলোর মাথায় পুরো বরফে ভর্তি। এই যে দেখতে পাচ্ছ রাস্তায় পুরোই সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো বরফে ভর্তি, দারুণ লাগছে দেখতে। তার কারণ বাড়ি থেকে ঠিক মানে 2.5-3 ঘন্টা ডিস্টেন্সেই যে এরকম সাদা বরফ দেখেই ভালো লাগছে। আর বাচ্চারাও চাইছিল অনেকদিন ধরে, তা যাই আজকের ওয়েদারটাও ভালো আছে। কিছুক্ষণ আগে বেশটা ক্লাউডি ছিল, কিন্তু এখন দেখছি বেশ ভালো সূর্য টুর্য উঠেছে, রোদ দেখা যাচ্ছে, তাই খুব চকচক করছে আর সাদা হয়ে আছে। আর অ্যাপেল গাছও দেখলাম, বেশ সবুজ সবুজ অ্যাপেল হয়ে আছে। তো চলো আগে আরো বরফ পাবো, কেন আমরা গুগলে সার্চ করে এসেছি প্রায় 3-4 ফিট, মানে কালকে যেহেতু স্নো হয়েছে 3-4 ফিট উঁচু এইরকম লেভেলে বরফ হয়ে গেছে। তা রাস্তার দুধারে আরো পাবো। এনজয় করছো শ্রী? হাই বলো, হাই।
এই যে দেখতে পাচ্ছ তো কি হারে বরফ, পুরো সাদা মানে বরফের জমে আছে। আর রাস্তায় তো বরফ পরিষ্কার করার গাড়ি প্রায় দেখতে পাচ্ছি, কিছুক্ষণ সময় মানে অন্তর অন্তরই যাচ্ছে বরফ পরিষ্কার করার গাড়ি। আর দেখেছো কি অবস্থা দু সাইডে, এরপরে আরো আসবে, মানে বরফের মতো পাহাড় জমে গেছে এরকম একটা ব্যাপার, প্রায় 4-5 ফিট এরকম বরফের লেয়ার রয়েছে। দারুণ লাগছে দেখতে।
বাড়িগুলোর মাথায় তো দেখতে পাচ্ছি যে এত মোটা সেই ব্ল্যাঙ্কেটের মতো বরফ জমে গেছে। আর এখানকার যে গাড়িগুলো ওই সারা রাত থাকার জন্য পুরো রিক দেখে বলছে গাড়িগুলোর অবস্থা দেখো, সে মাথায় পুরো বরফে বরফ ভর্তি। তা আমরাও যখন এরকম আগে যখন কলম্বাসে থাকতাম, তা আমাদের গাড়িগুলোর অবস্থাও এরকমই হতো, সেই বরফে ভর্তি। আর সকালবেলা উঠে পুরো বরফ পরিষ্কার করে তারপর রিককে নিয়ে স্কুলে যেতে হতো। প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, এখন ওই জায়গা থেকে তো চলে এসেছি এখানে, কিন্তু অনেক দিন পর আবার এরকম বরফ দেখাতে খুব ভালো লাগছে। আর তাছাড়া তো মাঝখানে রাস্তায় একটু আমরা দাঁড়িয়ে লাঞ্চ করে নিয়েছি, তার কারণ শ্রী তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর লাঞ্চও আমরাও তাই সবাই একসাথে করে নিলাম। আর থাকতে পারলাম না, এই রাস্তাতে একটু গাড়িটা দাঁড় করিয়ে আমি একটু বরফ তুলেও নিয়েছি হাতে। এই দেখো, বলতে বলতেই রাস্তায় বরফ পরিষ্কার করা ট্রাক এই যে যাচ্ছে। বুঝতে পারছি না, তলা দিয়েই মনে হচ্ছে যেতে হবে, বরফে ভর্তি হয়ে যাবে পুরো। ইস, মনে হলো সেই কার ওয়াশে গেলে যেমন পুরো বাবলসে ভর্তি হয়ে যায় গাড়িটা, ওই রকম ঠিক মনে হলো। যাই হোক, শ্রী আর রিক তো খুব মজা পেলো ওটা দেখে। আর এখন তো শ্রী আর পারছে না, এবার বলছে ও কখন নামবে, নেমে একটু এই বরফের মধ্যে খেলবে। আর বেশিক্ষণ বাকিও নেই, 10 মিনিটের মতো আর দেখাচ্ছে, তারপরেই আমরা পৌঁছে যাব। এই সময় কিন্তু রাস্তায় গাড়ি খুব সাবধানে চালাতে হয়, একদম মানে আস্তে আস্তে ধরে ধরে, এক ফুল স্পিডে যাতে না থাকে, স্পিডটা একটু কমিয়ে আস্তে আস্তে চালাতে হয়, তা না হলে প্রচণ্ড স্কিড করার চান্স থাকে। যদিও রাস্তা খুবই পরিষ্কার, সবসময় পরিষ্কার করছে বরফের ওই গাড়িগুলো, তা হলেও আর যখন স্নোফল হয় তখন তো একদমই মানে দরকার না পড়লে বাইরে না বেরোনোটাই ভালো, তার কারণ সেই সময় স্কিড করার চান্সটা আরও বেশি থাকে। আর এই সময় তো আমরা যখন কালকে গুগলটা দেখছিলাম, যে সার্চ করছিলাম যে কীরকম কী অবস্থা, ওখানে তো ছিল স্নো স্টর্ম অ্যালার্ট, মানে আজকে ভোর 4টে পর্যন্ত প্রায় স্নো হয়েছে। তাই ওখানে ছিল যেন যারা বাইরে আছে তারা যেন খাবার মানে শুকনো খাবার জাতীয় মেডিসিন এই সমস্ত গাড়ির মধ্যে রেখে দেয়, আর অবশ্যই যেন চাকাতে চেন পরানো থাকে, চেন পরালে গাড়িটা স্কিড করে না। তাই এইরকম অনেক কিছু লেখা ছিল। কিন্তু সকালে উঠে যখন দেখলাম ওয়েদার খুব ভালো হয়ে গেছে, তারপরেই আমরা বেরোলাম। আর এই যে এখন আমরা বিয়ার ভ্যালি পয়েন্টটাতে পৌঁছে গেছি, এই যে স্পট, এখানেই হচ্ছে ভিজিটিং সেন্টারও আছে। তা ওখান থেকে এবার দেখবো যে কোথায় যাওয়া যায়, কোনখানে বাচ্চারা খেলবে, এরকম একটা জায়গা খুঁজতে হবে। আমরা ভিজিটিং সেন্টারে গেলাম, ওখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট নিলাম, নিয়ে হচ্ছে এবার আমরা এখান থেকে বেরিয়ে আর একটু 2-1 মিনিটের ডিস্টেন্সে হচ্ছে যাব, যেখানে প্রচুর ওই বরফ টরফ তো আছেই, সেখানে বাচ্চারা খেলবে।
আর আমরা ওই স্লেজগুলো এনেছি, তা ওইগুলো নিয়েই খেলবে। এখানে ভিজিটিং সেন্টারের ভেতরে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, আর অনেক কিছু জিনিসও পাওয়া যাচ্ছে রেন্টে, যেমন হচ্ছে স্কি পোলস, স্নো শুটস। এখানে যে ড্রেসগুলো পরলে জামা কাপড় ভিজবে না সেই রকম ড্রেস, স্কি, তার সাথে শুজ, সমস্ত বরফের রিলেটেড অ্যাক্টিভিটিস করার জন্য জিনিস রেন্টে পাওয়া যাচ্ছে। অনেক কষ্টে পার্কিং পেয়েছি, অনেকগুলো রাউন্ড ঘুরে ঘুরে তারপর পার্কিংটা পেলাম। তা আর পার্কিংয়ের জন্য $15 দিয়ে একটা টিকিট কিনতে হয়েছে। $15 মানে ওই 1246 টাকার মতো। তা যাই হোক, পার্কিংটা আলটিমেট পেলাম। এবার দেখি কোথায় বাচ্চারা খেলতে পারে। আর পা তো পুরো ঢুকে যাচ্ছে, যেহেতু কাল স্নো হয়েছে।
আমরা এখন পৌঁছে গেছি। এখানে পার্কিং পুরো ফুল ছিল, আমাদের একটা জায়গা থেকে পার্কিংয়ের জন্য পারমিট নিতে হয়েছে। এবার সেখান থেকে নিয়ে এসে বেশ এক দুটো রাউন্ড মারার পর আমরা পার্কিং পেয়েছি। তাই এবার পার্কিং পেয়ে এই যে দেখতে পাচ্ছ পুরো সাদা বরফ হয়ে আছে। এবার দেখি কোন জায়গাটা হচ্ছে সবাই আর কি খেলছে বা যেখানটা সবাই আছে, আমরা এখন সেই পয়েন্টটার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে শুভ্র নিয়ে যাচ্ছে ওইগুলো। এবার দেখি কোথায় স্কি হয় বা আর কি সব যেগুলো অ্যাক্টিভিটিস হচ্ছে।
এত মানে ফ্রেশ বরফ তো, আর সে পা ঢুকে গেলে পা তো বেরিয়ে আসছে, জুতো ভেতরে রয়ে যাচ্ছে। আর স্ত্রীর জন্য তো খুব মুশকিল, বেচারা ছোট মানুষ, ওর পা ঢুকে যাচ্ছে, ও আর বের করতে পারছে না, তাই মাঝে মাঝেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর এখানে এই যে এই গাড়িগুলো এখানে পাওয়া যাচ্ছে, ওগুলোর জন্য আগে থেকে রেন্ট নিতে হয়। তা আজকে মনে হয় না আমরা এইগুলো করতে পারবো, অলরেডি বুকড হয়ে গেছে। আর গাছে এত বরফ জমে আছে যে গাছের বরফগুলো মাথার উপর পড়ছে আর পুরো চুল টুল ভিজিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই শুরু হয়ে গেছে ওদের খেলা। এখানে প্রচুর লোকজন, বাচ্চা আছে, সবাই খেলছে। এই স্লেজগুলোকে নিয়ে সেই কত উঁচুতে উঠতে হচ্ছে। শ্রী তো প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল যে বসবেই না, তারপরে এই যে আস্তে আস্তে চড়ছে আর সেই আরও দূরে দূরে যাচ্ছে, তারপর ওখান থেকে এই যে সব নেমে আসছে, এবার আমার পালা। আর ওখান থেকে এলেই গায়ের মধ্যে বরফ ছুঁড়ে দিচ্ছে, খুব মজা হচ্ছে। এখানে কি অবস্থা দেখো, এত বরফ ছুঁড়ে ছুঁড়ে খেলছে যে জামা কাপড় চুল পুরো ভিজে গেছে একদম। তার মধ্যে থেকে তো ওই গাছের বরফগুলো পড়ছে মাথার উপর ধূপধাপ। আর চারিদিকটা কি সুন্দর লাগছে, পুরো সাদা বরফে বরফ, যেখানেই দেখাচ্ছি এরকম সাদা বরফ। এই দেখো এবার রিক পড়বে, এর আগেও একবার পড়েছে শুভ্রর ধাক্কায়। আর এখানে তো মানে এত ভালো দিনটা কাটলো আমাদের বাচ্চাদের। আর এখন শ্রীর তো ভয়টাই পুরো কেটে গেছে, ও একদম সেই ওপর থেকে ওই আঙ্কেলের সাথেই ও ওখান থেকে নামছে। আর শুভ্রর অবস্থাটা দেখো কি, ও একদম এই দিকে মুখ করে এবার হচ্ছে এই দিকে ধাক্কা খাবে। আর এর ফাঁকে আমরা একটা রিলও বানিয়ে নিয়েছি।
এখন প্রায় 4টে বেজে গেছে। আমরা ওখান থেকে বেরিয়ে ভিজিটিং সেন্টারের কাছে এসেছি। তার কারণ আমাদের কয়েকটা জিনিস কেনার আছে, বাচ্চাদের জন্য চিপস, এছাড়াও বাচ্চারা হচ্ছে একটু ওয়াশরুমে যাবে, তার কারণ এতটা ড্রাইভ করতেও হবে, তাই জন্য বাচ্চাদেরকে এখানেও নিয়ে এসেছি। আর এখানে তো সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ তো উপরে কায়াকের বোট আছে, জ্যাকেট, টুপি, snow suit, snow boot, ski স্টিকগুলো, মানে সমস্ত কিছু রয়েছে। যা যা ভাববে এই ভিজিটিং সেন্টারে এলে সমস্ত কিছু পেয়ে যাবে, কিনতে চাইলে কেনা বা রেন্টেও পাওয়া যাচ্ছে। এছাড়া খাবার দাবার তো টুকটাক রয়েছে, তাই জন্য আমরাও একটু এলাম। এবার এখান থেকে আমরা সোজা বাড়ির দিকেই যাব। এখন মোটামুটি 2.5 ঘন্টার মতো রাস্তা। আর এখানে এই যে বরফ পরিষ্কার করার গাড়িও চলে এসেছে। খুব ভালোই কাটলো দিনটা। আর মাঝখানে রাস্তাতে দেখি কোথাও দাঁড়িয়ে যদি ডিনারটা করে নেওয়া যায়, তাই ডিনার সেরেই একেবারে বাড়িতে ঢুকবো। আমাদের দিনটা আজকে খুব ভালো কেটেছে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।